নমস্কার, Gurukul Info চ্যানেলে আপনাদের জানাই অনেক অভিনন্দন। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সেটি মিড ডে মিলের দৈনিক যে খরচ তার হিসাবের খাতা। আপনারা দেখেছেন এর আগে আমি মিড ডে মিলের ক্যাশ বুক রেজিস্টার এবং রাইস রেজিস্টার নিয়ে ভিডিও বানিয়েছি। আজকে আমি দৈনিক খরচের যে হিসাব তার খাতার একটি ভিডিও বানানোর চেষ্টা করেছি। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের বিশেষ অনুরোধ, যারা এই চ্যানেলে সম্পূর্ণভাবে নতুন তাদের আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করার অনুরোধ জানাচ্ছি। যারা ইতিপূর্বেই আছেন এই চ্যানেলে তাদেরও অনেক অনুরোধ যে আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, একদম ভিডিওতে চলে যাই। দেখুন, এখানে যে ফরম্যাটটি আমি বানিয়েছি সেটি ঠিক উপরে লেখা থাকবে মাস। আমি গত মাসের একটি ভিডিও বা গত মাসের যে খরচ সেই খরচের হিসাবের এটি একটি তালিকা। দেখুন, মার্চ এবং সাল দু হাজার চব্বিশ। আমি ফরম্যাটটি এইভাবে বানিয়েছি। প্রথমে ক্রমিক সংখ্যা রেখেছি। ক্রমিক সংখ্যা, এখানে ক্রমিক সংখ্যা বলতে অর্থাৎ আপনার স্কুলে যদিন রান্না হচ্ছে সেই রান্নার যে ক্রমিক সংখ্যা সেটা রানিং সিরিয়াল। দেখুন, এই মাসে যেমন আমার বাইশ দিন রান্না হয়েছে, তাই আমি এক থেকে বাইশ পর্যন্ত লিখেছি। এরপর তারিখ, এখানে তারিখ বলতে আপনার কোন কোন দিনে বা কোন কোন তারিখে মিড ডে মিল রান্না হচ্ছে সেই তারিখগুলো এখানে দেওয়া হয়েছে। যেমন এক, দুই, দুইয়ের পর তিন হয়নি তাই চার দেওয়া হয়েছে, পাঁচ, ছয়, সাত, এইভাবে যেদিন যে তারিখে রান্না হয়েছে সেইগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর ছাত্রছাত্রীর সংখ্যা, এই ছাত্রছাত্রীর সংখ্যাটি এখানে P P one two three four এবং টোটাল। এটা একটি প্রাথমিক স্কুলের জন্য, তাই এখানে পিপি টু ফোর পর্যন্ত আছে, কারো ফাইভও থাকতে পারে, সেটা আপনারা ফাইভটা এখানে ঢুকিয়ে নেবেন। এখানে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে অর্থাৎ মিড ডে মিল টেকার, অর্থাৎ কতজন ছাত্রছাত্রী মিড ডে মিল খেয়েছে সেই দিনে, অর্থাৎ মিড ডে মিল টেকারের সংখ্যাগুলো দেওয়া হয়েছে। দেখুন, একদম আমি যে ডেট অনুযায়ী সেখানে মিড ডে মিলের যে টেকার সেই টেকারের ছাত্র সংখ্যাগুলো বা ছাত্রী ছাত্রছাত্রীর সংখ্যাগুলো দিয়ে দিয়েছি আমি এবং টোটালও আমি করে দিয়েছি। এরপর যে ঘরগুলো আমি রেখেছি সেটা বিভিন্ন খরচের তালিকা। এই খরচের তালিকাতে আমি কয়েকটি কয়েকটি অপশান রেখেছি। একটা হচ্ছে ডাল, তারপরে আলু, তারপরে তেল, তারপরে মশলা, তারপরে সবজি এবং সয়াবিন অথবা পোস্ত এবং অন্যান্য। এই অন্যান্য অর্থাৎ ডিম টিম আমি এখানে রেখেছি এবং জ্বালানি খরচটাকেও হিসাব করে আমি এখানে ঢুকিয়েছি। দেখুন, প্রথমে আমি প্রথম দিনে যেমন ষাট, নব্বই, চল্লিশ, পঁচিশ এবং সবজি খাইয়েছি চুয়াল্লিশ টাকা। এইভাবে আমি জ্বালানি ছাপান্ন টাকা খরচ করে মোট আমি খরচ দেখেছি তিনশো পনেরো। এইভাবে বিভিন্ন খরচের যে তালিকা, সেই তালিকাটি আমি এইভাবে আকারে সাজিয়েছি। এরপরে যে অপশানটা আমি রেখেছি সেটা হচ্ছে মোট খরচ, অর্থাৎ আমার দৈনিক যে এক্সপেন্স, যেদিন রান্না হচ্ছে সেই দিনের যে এক্সপেন্স সেইটা হচ্ছে আমি এখানে টোটাল করেছি মোট খরচ। এখানে আমি একটি এ হিসাবে মার্ক করছি। এরপর প্রারম্ভিক স্থিতি, এটা আমার ওপেনিং ব্যালেন্স। যদি কিছু থেকে থাকে আপনাদের, বেশিরভাগ স্কুলেরই থাকে না, না থাকাই ভালো এবং না দেখানোটাই ভালো, তাই প্রারম্ভিক স্থিতি আমি দেখেছি। যদি কোনো মাসে বিডিও অফিস থেকে বেশি টাকা দেওয়া হয় সেক্ষেত্রে আপনি ওপেনিং ব্যালেন্স দেখাতে পারবেন, তাছাড়া ওপেনিং ব্যালেন্স না দেখানোই বেটার। আমি এখানে ওপেনিং ব্যালেন্স নীল দেখেছি। এরপরে যে অপশানটা রেখেছি, এই মাসে প্রাপ্ত টাকার রাশি, অর্থাৎ মার্চ মাসের জন্য যে টাকাটি অ্যালটমেন্ট করা হয়েছে বিডিও অফিস থেকে, আমার ক্ষেত্রে ছ হাজার নশো এগারো টাকা, আমি ছ হাজার নশো এগারো টাকা রেখেছি। এবং পেমেন্ট অ্যাডভাইস নাম্বার, আমি কোন অ্যাডভাইস নাম্বারে আমি পেয়েছি সেটা আমি এখানে মেনশন করে দিয়েছি। এইভাবে আমি টোটাল খরচটাকে একটি পাতার মাধ্যমে আমি তুলে ধরেছি। এখানে আমি টোটাল সংখ্যাগুলো পেয়ে যাব ক্লাস ওয়াইজ। এখানে টোটাল আলুর খরচা, টোটাল ডালের খরচা, টোটাল তেল মশলা সবজি এবং অন্যান্য এবং জ্বালানি খরচাগুলো আমি টোটাল পেয়ে যাব, অর্থাৎ মাসের শেষে একদম মোট খরচটাও পেয়ে যাব। এইভাবে মোট খরচগুলো পেলে আপনার যে মিড ডে মিলের যে ইউসিগুলো হয় সেই ইউসিগুলো আপনি এখান থেকে সহজেই ফিল আপ করে নিতে পারবেন। এছাড়া আমি প্রারম্ভিক স্থিতি আমার এখানে নেই, আমি এখানে দিইনি। মোট খরচ আমার সাত হাজার তিনশো আটত্রিশ টাকা। এখানে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি যে আমাদের যেহেতু মার্চ মাসে বাইশ দিন রান্না হয়েছে, ফেব্রুয়ারি মাসটা একটু কম দিনের হয়, তাই ফেব্রুয়ারি মাসের টাকাটা মার্চ মাসে দিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু ইয়ার এন্ডিং এই ব্যাপারটা ছিল বলে। এবং বিডিও অফিস থেকে বলা হয়েছিল যে পরবর্তী মার্চ মাসে যদি বেশি হয় সেক্ষেত্রে পরের যে টাকা অ্যালটমেন্টটা হবে সেই ইউসির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে একটা দিয়ে দেওয়া হবে। সেই ক্ষেত্রে আমার এইবারে ওই জন্য মার্চের এক্সপেন্স সাত হাজার তিনশো আটত্রিশ টাকা হয়ে গেছে। এই খরচটা আমার হয়েছে, আমার আমি কিন্তু পেয়েছি ছ হাজার নশো এগারো টাকা, অর্থাৎ আমার কিন্তু চারশো সাতাশ টাকা আমার কিন্তু বেশি খরচা হয়েছে। এইটা আমি কিন্তু মার্চ মাসে যে ইউসিটা জমা দেবো সেখানে আমি এটা দেখিয়ে দেবো। তাহলে পরের যে অ্যালটমেন্ট অর্থাৎ এপ্রিল বা মে মাসের একসঙ্গে যে অ্যালটমেন্টটা হবে সেক্ষেত্রে আমি ওইটা পেয়ে যাব। এইভাবে আমি করেছি। কতটা হেল্প করতে পারবো, যদি আপনাদের হেল্প লাগে আমার খুবই ভালো লাগবে।
যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি আপনাদের কিছু প্রশ্ন থেকে থাকে এই ব্যাপার নিয়ে, আপনারা কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।